আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওতে দেখব কিভাবে আপনারা পিডিএফ বইটি কিভাবে ডাউনলোড করবেন অগ্রদূত বাংলা, বা কিভাবে অনলাইন থেকে পড়বেন সেই বিষয়টাই শেয়ার করব। আর আর এই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদেরকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। তো এর জন্য আপনাকে একটা ওয়েবসাইট যেতে হবে, সেটা আমি পিন কমেন্টে পিন করে দিয়ে দেবো। সেই লিঙ্ক থেকে আপনার সরাসরি অগ্রদূত বাংলা পিডিএফ বইটি কালেকশন করতে পারবেন। তো এর জন্য আপনাকে দুইটা লিঙ্ক দেখাবে, একটা হচ্ছে ডাউনলোড লিঙ্ক সরাসরি, অথবা আপনি পিডিএফ ভিউ মানে পড়তে পারবেন এখান থেকে, বা ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমরা ভিউ পিডিএফে যাচ্ছি, যে বইটা কেমন দেখাচ্ছে সেই বিষয়টা আমরা আলোচনা করব। যে অগ্রদূত বাংলা মফিজুল ইসলাম মিলনের বইটা দেখেন, এই বই এটা, আর উপরে যে আছে এটা ই আছে আইকন বাটন আছে, সেখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করতে পারেন। দেখেন আমি সম্পূর্ণ বইটি দেখাইছি। এটা আসবে আপনার নেটের স্পিডের বেসিস করে এই বইটা দেখাবে, যে সম্পূর্ণ কিন্তু একবার পিডিএফ করা আছে, কোনো রকম সমস্যা নেই, পড়তে অসুবিধা হবে না। তো এই বইটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আর এরপরেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন কোন বইয়ের প্রয়োজন হতে পারে। আমি ভিডিও বানিয়ে বানিয়ে লিঙ্ক করে আপনাদেরকে দিয়ে দেবো, যাতে আপনারা সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।